আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Bangladesh pain and paralysis rehabilitation centre থেকে আপনাদেরকে স্বাগতম। Bangladesh pain and paralysis rehabilitation centre একটি উন্নত মানের বাত ব্যথা প্যারালাইসিসের চিকিৎসা প্রতিষ্ঠান। সম্মানিত দর্শক, খুবই একটা আনন্দের বিষয় যে কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমাদের রংপুর থেকে এক ভাই আমাদের কাছে চিকিৎসার জন্য এসেছেন। ওনার যে সমস্যাটা ছিল, ওনার ঘাড়ে ব্যথা ছিল। উনি ঘাড়ে ব্যথা এতটাই বেশি ছিল ওনার যে উনি এই ঘাড়ে ব্যথার কারণে ঘাড়ের থেকে ওনার হাতের দিকে ব্যথা যেত কন্টিনিউ। তো এই ঘাড়ে ব্যথার কারণে উনি রাতে ঘুমাতে পারতো না। তো যখন খুব বেশি ঘুম আসতো উনি বলছিলেন যে যখন খুব বেশি ঘুম আসতো তখন উনি বসে বসে ঘুমাতেন। এবং উনি একটা ভালো জব করেন, প্রাইভেট একটা জব করেন ভালো। তো উনি আসলে খুব টেনশনে ছিলেন বা উনি খুব হপলেস হয়ে পড়ছিলেন যে উনি আসলে এই জবটা কন্টিনিউ করতে পারবে কিনা। তো ওনার এতটাই সমস্যা ছিল। তো উনি এখন কেমন আছেন? আমাদের এখানে উনি ৮ দিন চিকিৎসা করিয়েছেন। দীর্ঘ গত ১৩ তারিখে উনি আমাদের এখানে এসেছেন এবং দীর্ঘ ৮ দিন ওনার আমরা চিকিৎসা করিয়েছি। দীর্ঘ ৮ দিন শেষে উনি এখন কেমন আছেন আমরা ওনার কাছ থেকে একটু শুনি। রন্টু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আমি ভালো আছি।
জি।
তো রংপুরে তো চিকিৎসা করেছি এবং ডাক্তারকে শেষ পর্যন্ত বলছে যে আপনার বিকল্প অপারেশনের বিকল্প কিছু নেই।
আচ্ছা আচ্ছা, রংপুরে আপনি কয়জন ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, দুইজন ডাক্তার দেখিয়েছিলাম।
দুইজন। আচ্ছা আচ্ছা, আপনি ফিজিওথেরাপিও করিয়েছেন রংপুরে বলছিলেন।
আমি শেষে ফিজিওথেরাপিও রংপুরে করিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি ঢাকায় আসলাম পেইন অ্যান্ড প্যারালাইসিস থেকে ডক্টর ইয়াসিন আলী সাহেবের কাছে।
তো আচ্ছা আচ্ছা,
আমি ১৩ তারিখে ঢাকায় এসেছি এবং আজকে
৮ দিন আমরা আপনার এখানে ট্রিটমেন্ট করিয়েছি।
৮ দিন যাবত চিকিৎসায় আমি 99%
আচ্ছা,
মাশাআল্লাহ আমি এখন সুস্থ।
মানে 100% দিচ্ছেন না, 99 দিচ্ছেন।
এবং আমার ঘাড়, আমি ঘাড় নড়াইতে পারতাম না, ইস করতে পারতাম না। এখন মাশাআল্লাহ আমি ঘাড় নড়াইতে পারি, উঁচু করতে পারি, নামাইতে পারি।
হ্যাঁ, সামনে পিছনে সবই। হাত হাত হাতে এখন কি আপনার হাতে যে ব্যথাটা ছিল কন্টিনিউ খুবই সিভিয়ার পেইন, কোনো?
হাত নড়াইতে পারতাম না, হাত এখন উঁচু করতে পারতে। এই তো এখন কোনো ব্যথা নেই, ব্যথা নেই মাশাআল্লাহ আমি সুস্থ একবারই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও আচ্ছা আচ্ছা,
তো যেহেতু একটা আমি ভালো জব করি, খুব হেল্পলেস হয়েছিলাম, মাশাআল্লাহ আজকে
জি, আপনি আমাদেরকে বারবার বলছিলেন যে ভাই আমি কি জবটা করতে পারবো, জবটা করতে পারবো।
করতে পারবো কিনা তো ওটা আশাবাদী করেছিলাম যে আমি ভাবতে পারি নাই এত শর্ট টাইমে আমি সুস্থতা লাভ করব।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাকে সুস্থ মানুষ মাধ্যম, আল্লাহ তাআলা রহমতের মালিক।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
তো আজকে আমার শেষ মানে
হ্যাঁ, আপনি আমরা আপনাকে ডিসচার্জ করে দিচ্ছি, মানে আমরা আপনাকে ট্রিটমেন্ট শেষে আপনাকে আমরা ছেড়ে দিচ্ছি আপনাকে বাসায় যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ শেষে ওনারা বললো যে আপনি জন্য,
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আমাদের।
এজন্য দর্শককে বলবো যে এই ধরনের ব্যথা যাদেরই আছে তাদের আমার পক্ষ থেকে, মানে আমি একজন ভুক্তভোগী হিসাবে পেইন অ্যান্ড প্যারালাইসিস
রিহ্যাবিলিটেশন সেন্টার।
রিহ্যাবিলিটেশন সেন্টারে যোগাযোগ করলে হয়তো আপনারা আমার মতো উপকৃত হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো সম্মানিত দর্শক, আসলে এটাই আমাদের সফলতা এবং এটাই গর্বের বিষয় যে একজন ভুক্তভোগী ওনারা যে কতটা কষ্টে থাকেন সেটা আসলে আমরা উপলব্ধি করতে পারি। তো সেই জায়গাটা থেকে ওনাদের যখন এই সফলতা বা ওনাদের এই হাসি মুখটা দেখি তখনই মনে হয় যে না, আমরা সফল। তো সম্মানিত দর্শক, আসলে Bangladesh pain and paralysis rehabilitation centre একটি উন্নত মানের বাত ব্যথা প্যারালাইসিসের চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে অপারেশনবিহীন সকল ধরনের চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। তো সম্মানিত দর্শক, আপনাদের যে কোনো সমস্যার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বাসা নং 18, রোড নং 6, ঢাকা বিআরটিএ মসজিদের পশ্চিমে, মিরপুর 13, হচ্ছে ঢাকা 1216। সম্মানিত দর্শক, আপনারা যে কোনো সমস্যার জন্য আমাদের ঠিকানায় আসতে পারেন, আর স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আমাদের ঠিকানায় আসতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।